ফ্লাইং কমপ্লিট করলো চল্লিশ ঘন্টা আর নয়টা সাবজেক্ট পাস করলে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল যদি সে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল তার কোনো চিন্তা নাই সে বিশ্ব সম্বন্ধে জ্ঞান পেল স্যার এসএসসি তে আবার সে আস্তে আস্তে এইচএসসি পাস করে তাহলে কমার্শিয়াল পাইলট লাইসেন্স হইতে পারবে আমি তো আমিও তো একজন কর্মচারী যাই হোক কর্তৃপক্ষের সাথে তো যোগাযোগ একটা আছে কর্তৃপক্ষের যোগাযোগ আছে যদি উনারা আমি আপনাদের মিডিয়া বলছি যে ওর যেহেতু ওর যেহেতু এইচএসসি সাইন্স আছে ওকে আমরা প্রাইভেট পাইলট লাইসেন্স দিতে পারি বলো তুমি তোমার আবিষ্কার আবিষ্কার সব কিছু বলো পাইলটটা এক্সপিরিয়েন্স করবে যেমন আপনাদের যেমন প্রবাসীরা যেন প্রবাসী যুদ্ধরা যেমন আয় ইনকাম করে একটা পাইলটে কিন্তু অনেক বেতন ওরা যদি যেতে পারে একটা প্রবাসী থেকে দশ গুণ ইনকাম করতে পারবে এই হলো আমার মোটামুটি প্রজেক্ট আমার ইচ্ছা ওকে ইন্সপায়ার করার জন্য যে ওর জিনিসটা যেন আগে নিতে পারে সরকারের যেন আমি দৃষ্টি আকর্ষণ করতে পারি বুয়েট বা অন্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে তারা আগে আসবে এরোস্পেস এরোস্পেস ইউনিভার্সিটি আছে লালমনিরহাটে ওরাও আগে আসবে আর আমার পক্ষে থেকে আমরা হচ্ছে পাইলট আমরা কিন্তু ইনস্ট্রুমেন্ট বুঝি কিন্তু ইনস্ট্রুমেন্ট মেকানিজমটা এটা অন্য চ্যাপ্টার ওইটা আছে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং আছে তারপর এরা যা এটা সব কিছু করার পর এটা ফ্লাই করবে সার্টিফিকেশন দরকার আছে অনেক দূর আগাইতে হবে তো এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে আমি আগানোর জন্যই সবার দৃষ্টি সব মিডিয়া আছেন সবার দৃষ্টি আকাশ করতে পারছে এটাকে কীভাবে আগে নিতে পারি আমরা এক সময় যাতে দুই সিট চার সিট অত্যন্ত কম দামে আমাদের দেশে যদি এয়ার স্ট্রেকটি সার্ভিস হয় প্রতিটা চারশো ষাটটা উপজেলাতে ল্যান্ড করতে পারে তাহলে এভিয়েশনটা বুমিং হবে ফিলিপাইনে আমি দেখছি সকালবেলা মাস মাস

ওকে ওকে এখন টেকনিক্যাল জ্ঞান দরকার ওর টেকনিক্যাল জ্ঞান দরকার তা না হলে এইসব একটা কিন্তু ডেঞ্জারাস ও যদি উইন না বুঝে ভালো মতো ব্যালেন্স না বুঝে তাহলে কিন্তু এয়ারক্রাফটা একটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে সুতরাং ওর আবিষ্কারটা হলো আমি যেন সিস্টেমেটিক ওয়েতে আগাইতে পারে সুন্দরভাবে সাথে